আমি তোমার প্রেমের ভিখারি রসুল আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের ভিখারি রসুল আমি তোমার প্রেমের বিখারি আর রসুল্লা বিবাল্লা আমি তোমার প্রেমের বিখারী তোমার প্রেমে গোড়া নাই যে তুলনা নাই যে তুলনাসুল নাই যে তুলনা তোমার প্রেমের হইল তুনে হান্না না আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারী রাসুলাল্লা আমি তোমার প্রেমের বিখারি তোমার প্রেমে কলি আঙ্গার কলি ও রাসুল কলি আঙ্গার দেখা দিয়ে শান্তি করো শাক্ষী বিকোসার রসুল্লাহ আমি তোমার প্রেমের বিখারি আমি তোমার প্রেমের ভিখারি আর রসুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी হে যাবোটাও দেখাও দন্য করো মোরে দন্য করো মোরে গো রাসূল দন্য করো মোরে তোমার دیدار ভিয়নে ফরন্দে বাসনা ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আমি তোমার প্রেমের বিখারি রসুল্লাহি ভাল্লাহ আমি তোমার প্রেমের বিচারি